ये दोस्ती हम नहीं।
Finally কাজু এখন চলে যাচ্ছে আমাদের বাড়ি থেকে। যা।
বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন বলে শুধুই কাঁদি।
বাইগান।
আজকে আমার মনটা অনেকটাই খারাপ, কারণ অনেকদিন পর মিথিকে ছেড়ে, মিথিদের পরিবারের সবাইকে ছেড়ে চলে যেতে হচ্ছে আমাকে বাড়ি। তো গাইজ এখন আমি চলে যাচ্ছি, আমাকে তাড়িয়ে দিচ্ছে এরা।
হ্যাঁ, তাড়িয়ে দিচ্ছি না।
বলতে পারবো না, মায়ের সামনে তুমি এরকম বলে দিলে না, তুমি মায়ের সামনে এরকম বলে দিলে তাড়িয়ে দিল।
যাবেন না কেন? হ্যাঁ যাবেন, এই জোকটা
জোকটা
Sorry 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 sorry.
তুমি মায়ের সামনে বলছে।
না রে পাগল। কথা হচ্ছে দুই মাস পরে আম মাসিমা, হ্যাঁ একবারে ভুলবেন না। সোয়াতি যা রহা হুঁ मैं, যা রহা হুঁ, যা রহা হুঁ। আসো বাইরে আসো, কই এটা দাও।
Hey, I miss you.
আরে ছাড়ো তো, এবার আমি আমার লাগেজটাকে স্কুটিতে তুলছিলাম, কেন আমাদের যেতে হবে কাকিনাড়া স্টেশন, বাট লাগেজটা এতটাই মোটা ছিল যে স্কুটিতে ধরছিল না। তখন মিথি আমাকে বলল যে তুমি বাইক চালাবে আর আমরা লাগেজটাকে পিছনে নিয়ে বসে যাবো। এই উঠো।
এ বসো না, ওকে বসো, ও বসবে।
ও তো দেখো আমরা এখন চলে যাচ্ছি।
Finally কাজু এখন চলে যাচ্ছে আমাদের বাড়ি থেকে। যা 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 যা
তুই যা রে।
যা রে।
ঠিক আছে থাকো, হ্যাঁ বাইক স্কুটি নিয়ে চলে যাবো,
হ্যাঁ ইস
বাই।
কি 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 কি
नहीं, मुझे मजाक नहीं उड़वाना अपनी चीज का, मैं नहीं बताऊंगा।
এ ওঠো ওঠো ওঠো। এখন ফাইনালি কাজু বেরিয়ে পড়েছে আমাদের বাড়ি থেকে। এই যে দেখো, একটা স্কুটিতে তিনজন চেপেছি, তিনজন।
যাচ্ছি যাচ্ছি, তিনজন আবার ভিতরে একটা লাগেজ।
ভাই ভাই, আবার ভিতরে একটা লাগেজ।
চলো চলো রাস্তার দিকে দেখো, রাস্তার দিকে
আরামসে আরামসে। আরে ইয়ার, তো গাইজ আমরা এখন চলে যাচ্ছি।
মিথি অসুবিধা হচ্ছে না?
আমাদের গ্রাম।
এটা হচ্ছে মিথিদির গ্রাম।
এখন সকাল সকাল সে লাগছে তো সে।
মারাত্মক লেভেলের মারা।
হ্যাঁ
তাই
হ্যাঁ, হাওয়াটা যে উঠছে না, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা সেই এই ওয়েদারটা ভালো লাগে ভালো দাদা।
হ্যাঁ, তাও তো ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হ্যাঁ, আমার সেই লাগে।
ইনাকে আবার দেখো, ক্যামেরা দেখলেই মানে হাত নাড়াতে হবে। আর হ্যাঁ, এখানে দাঁড়ার একটাই কারণ হচ্ছে আমার কাছে না ক্যাশ অনেক কম ছিল, ওই জন্য এটিএমে দাঁড়িয়ে জাস্ট দুই হাজার টাকা ক্যাশ করে নিলাম।
A few moments later.
তারপর ফাইনালি চলে আসলাম আমি কাকিনাড়া স্টেশনে। আর সত্যি অনেক কষ্ট হচ্ছিলো ছেড়ে যেতে, যে অনেক দিন এখানে ছিলাম। আর মিথি আমাকে অনেক দিন থেকে ডাকছিল, বাট আমি আসিনি। আর আগে যদি জানতাম এখানে আসলে এত মজা হবে, এত মজা হবে, তাহলে আমি অনেক আগেই চলে আসতাম। আর হ্যাঁ, কাকিনাড়া থেকে কে কে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আর মিথি তোমাকে আমি অনেক মিস করছি, কারণ তোমার বাড়িতে থাকা, তোমার বাড়িতে কাটানো প্রতিটা মুহূর্ত আমার অনেক মনে পড়ছে। আর একটা কথা বলে রাখি, মিথি আমার অনেক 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 ভালো একটা বন্ধু। আমাদের ফ্রেন্ডশিপের প্রায় তিন চার বছর হতে চললো। আমাদের মধ্যে বন্ডিংটা এত সুন্দর, তোমাদের বলে বোঝাতে পারবো না। কোনো কিছু মনে করো মন খারাপ লাগে তখন ফোন করে কথা বলে একটু ফ্রি হয়ে যায়, মানে তোমরা বুঝে না এত সুন্দর বন্ডিং, তোমরা হয়তো ভিডিওর মধ্যে দেখে বুঝতেই পারো।
তো কি আর বলবো, miss you Mithi, miss you so much. তোমাদের পরিবারের সবাইকে আমি অনেক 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 মিস করছি।
তো আমরা চলে যাচ্ছি। হ্যাঁ, আজকে এখানে কাকিনাড়াতে আমার হচ্ছে শেষ দেখা, আবার কবে দেখা হয় জানি না। তো ট্রেন আছে তাড়াতাড়ি, তো আমি টিকিট কাটি আর এখান থেকে এক টিকিট করে দিয়ে দেবো যাতে বাড়ি যেতে পারে ভালোভাবে। হ্যাঁ, তো চলো এখন টিকিট কাটি, দেখা হচ্ছে। হ্যাঁ, Finally আমাদের টিকিট হয়ে গেছে। মিথি মিস করবা?
অনেক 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 মিস করবো।
হ্যাঁ ভাই, সত্যি আমরা চলে যাচ্ছি, ভালো লাগবে না এখন।
অনেক। আমার বাড়িতে যেরকম মজা করলে তুমি হোল লাইফে মজা করো না।
না না না, আর তোমার সাথে যতদিন থাকে মজাই হয়। ইয়া শেষ, নায়িকা নায়িকা। হ্যাঁ আমি গেলাম।
কাঁদবি না, আমার ভালো লাগে না কাঁদবে না, আমার কাঁদা ভালো লাগে না।
হ্যাঁ কারি পাগল।
হাসতে হাসতে এসেছিলে, হাসতে হাসতে যাবো।
মুখে হাসি থাকলেও মনে অনেক কষ্ট হচ্ছিলো, কেননা যখনই আমরা ঘুরতে যাই তখনই দশ দিন বারো দিন পনেরো দিন করে একসাথে থাকি, তো তো ছেড়ে আসতে মনটা অবশ্য খুবই খারাপ করে। তো মিসেস সমাজ মিথি, ভালো থাকো তুমি। হ্যাঁ,
Two hours later.
তো গাইস ফাইনালি আমরা
ফাইনালি আমরা মিথিদের বাড়ি থেকে চলে এসেছি। তো এখন যাবো আমিরুলদের বাড়ি। হ্যাঁ, তো ওরা আমাকে আনতে আসছে, একটা মোড়ে দাঁড়িয়ে আছে আমরা, বিবি রাইট মোড় এটা বলে। এই মোড় থেকে কে কে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও।
বিবি রাইট মোড়।
তো আমিরুলরা আসুক, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। হ্যাঁ
আর হ্যাঁ সবাই ট্রাফিক আইন মিলে চলুন, দেখাচ্ছি তো তোমাদের, দেখাচ্ছি দেখো ট্রাফিক আইন মিলে চলুন সবাই।
দেখো মুখের কথা মুখে আছে, কার দেখা পেয়ে গেছি, পেয়ে গেছি আমাদের অসীম ভাইয়ের দেখা। এটা যেহেতু নুর আলম আর অসীমের জীবনে ফার্স্ট দেখা, তার জন্য ওরা একটা কোলাকুলি করে দিল। তারপরে অসীম যখন আমায় দেখে নিয়েছে তখন দৌড়ে গিয়ে আমার সাথে একবার বুকে বুক মিলিয়ে নিয়েছে। এই নিয়ে আমার সাথে অসীমের দুইবার দেখা।
এ দাদা অসীম তো অসীমই হতা है यार। তো গাইস
তো গাইস এখন আমাদের কাছে আছে আমিরুল। হ্যাঁ, ও অনেক মেকআপ মেকআপ টেকআপ লাগিয়ে মেকআপ টেকআপ লাগিয়ে হাই হিল পায়ে দিয়ে টিপটপ টিপটপ হয়ে আসছে।
ওরে মেকআপ মেকআপ লেগে গেছে, মেকআপ করেছে।
মেকআপ করেছে না?
ওই তো ওই তো আমি না।
এ এ ডন ডন
এ মেকআপ করেছে, মেকআপ দেখো,
এ বুট পরেছে, মাল বুট পরেছে, দেখো।
ও মেকআপ করেছে ভাই, দেখো দেখো পুরো মেকআপ, হ্যাঁ সম্পূর্ণ মেকআপ লেগে আছে।
মেকআপ একটাও দেখো তো, পাগল শুধু।
ভালো আছে ভাই? হ্যাঁ, তো আমাদের দিকে আসলে অনেক অনেক ভালো আসতে যাচ্ছে, চারবার পাঁচবার করে আমাদের দিক।
কই তোমার ভ্লগ করো না?
আমি জুতো পরছি,
কাশ এগুলো নিতে পারতাম একটা।
তারপরে আমরা সবাই অনেক কোলাকুলি করলাম, অনেক গল্প করলাম, দিয়ে কি আর বলবো গাইজ, এতটা খুশি লাগছে, এতটা খুশি লাগছে যে আবারও এক বছর পর আমিরুল ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে।
গাইস তো ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি, আর এখন আছে আমাদের ড্রাইভার হচ্ছে আমিরুল দা। আর এই অনেক মেকআপ ম্যান মেকআপ করে এসছে। তো আমরা যাচ্ছি একটা জিনিস আনতে। দেখো এখানে বাইক চালাচ্ছে আমিরুল। হ্যাঁ
মেকআপ করে এসেছি একদম, দেখো তো কোনো কিছু পাচ্ছ কি?
হ্যাঁ পাঁচ ভাই ফুল মেকআপ। আরে কি কত সুন্দর গাড়ি রে ভাই, দেখো। হ্যাঁ সেই গাড়িটা আমরা নিতে পারতাম এখানে ভাই, সত্যি দেখো স্বপ্ন স্বপ্ন ভাই।
চলো দেখা হচ্ছে, আমরা কি কি করি না করি আজকে দেখাবো, দিয়ে কালকে চলে যাবো। চলো দেখা হচ্ছে।
কালকে না, এখন যা যাও, কালকে চলে আয়।
আমি ওখানে বিয়ে করলাম, বউ খুঁজো বিয়ে করে থেকে যাবো তাহলে আমি এখানে। ভাই কত এক বছরে সাত থেকে আট বার চলে আসলাম এদের বাড়ি।
কোথায় একবার
হ্যাঁ একবার বললে হলো। গাইস দেখো আমিরুলদের বাড়ি যেতে গেলে আমাদের এই ব্রিজটা পার করতে হবে। কত সুন্দর ব্রিজ। আরে ভাই আমাদের দিকে বাঁশের ব্রিজ, এখানে কাঠের ব্রিজ ভালোই উন্নত করেছে এরা। গাইস দেখো আমরা সেই এ পার্সে আর ওরা আছে ও পার্সে, দেখছো? ওরা রাস্তা ভুলে গেছিল। কাদের? অসীমদের এত দূরে বাড়ি?
তারপর অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে ফাইনালি চলে আসলাম আমিরুলের বাড়িতে। আর হ্যাঁ, আমিরুল নতুন বিয়ে করেছে, আমিরুলের বউ দেখার জন্য রেডি হয়ে যাও। যারা যারা দেখে নিয়েছো তাদের তো অনেক ভালো, আর যারা যারা দেখোনি দেখো।
তো গাইস চলে এসেছি। হ্যাঁ এটা এটা এখন আমি ভাবি জান আমাদের। তো চলে এসেছি এনাদের বাড়ি এখন, দেখে না। হ্যাঁ তো এই ঘরে বসবো, এই ঘরে বসে সব দিন। তুমি এসে ঘরটা দখল করে নিয়েছি। পাতলা হয়ে গেছে সবাই, সবাই কেন পাতলা হয়ে গেছে?
আমি তাই হ্যাঁ রোগা হয়ে গেছি না অনেক।
হ্যাঁ সত্যি। খুশি বেবি?
খুশি ঠিক আছে, খুশি তো লম্বা হয়ে গেছে।
ও বেবি খুশি আসো তো, আমি তুমি হাইট হাইট মাপবো, আসো তো। খুশি হতে লম্বা
হ্যাঁ না না
ভালো ভালো হবে। এ কই খুশি তোমার বলছো কত লম্বা খুশি কই?
মানে না, হ্যাঁ এক এক হয়ে গেছে তো।
হ্যাঁ কি রে বলো তো, কঙ্কাল হয়ে গেছে সবাই। আর খুশি অনেক সুন্দর হয়ে গেছে। হ্যাঁ তো যারা জানো না তাদের বলি, এ হচ্ছে ইনার বর।
আমার কেরম দেখাচ্ছে ভিডিও করে নিচ্ছে।
এদিকে লাইট।
সো গাইস ফাইনালি এসে এখন আমাদের টিফিন হচ্ছে। আর টিফিনে দেখো কত কি মেনু আছে ভাই, মালদাতে এগুলো অ্যাভেলেবেল নাই, ওই জন্য আমরা পাগলা ঘাটে এসে খাচ্ছি এগুলো।
পাগলা হাট না পাগলা হাট,
আ পাগলা হাট, গজব বেইজ্জতি হ্যায়।
পাগলা হাটে পাগলা পাগলা হাট হয়ে যাবো।
পাগলাদের হাট এগুলো। যেমন আমি একটা পাগলা,
পাগলাদের হাটে এসে খাচ্ছি এগুলো, বাট অনেক ভালো লাগছে, অনেক টেস্টি লাগছে। তো ভাইজান এতবার যে তোমার বাড়ি আসলাম আমি এই বছরে তিনবার, তো তোমার আমার প্রতি ইয়ে জন্মে না যে কি ছেলে রে বছরে তিন তিনবার আসে?
ওই জন্য ভালোবাসাটা বেড়ে গেছে। এইভাবে যদি চলে যেতে অনেক কষ্ট হতো, সত্যিটা মনে
হ্যাঁ চলে বলো।
সো গাইস ফাইনালি আমরা খেতে বসে গেছি। দেখো এখানে চিকেন লেগ পিস, আর এখানে হচ্ছে আমিরুল দাদার বাড়ি। তো এটা আমার ভাগ্যের ব্যাপার যে দাদার বাড়ি এসেছি আমি।
আমার ভাগ্যের ব্যাপার যে কাজল আমার সাথে বসে খাচ্ছে।
দেখো কত ফর্সা মানুষ, কত চক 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 করছে।
নুর আলমকে দেখাও একটু।
আর এটা হচ্ছে নুরুল আলমের ভাগ্য ভালো যে ও আমিরুলের বাড়ি এসেছে।
যে আমি
তো বন্ধুরা, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলে তাদের রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ আমার চ্যানেলে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর পেজে দেখলে পেজটাকে ফলো করে নাও। প্লিজ প্লিজ প্লিজ, এটা আমার রিকোয়েস্ট, কারণ তোমরা ছাড়া আমরা জিরো।